বিশ্ব আদিবাসী দিবস উপলক্ষে উত্তর দিনাজপুর জেলার করণদিঘী থানা এলাকায় বিশেষ উদ্যোগ নেওয়া হয়। নাকোল একতা আদিবাসী সোসাইটির উদ্যোগে করণদিঘী থানা ট্রাফিক পুলিশ কর্মীদের মধ্যে ছাতা ও টুপি বিতরণ করা হয়। মোট ১০০ জন ট্রাফিক পুলিশ কর্মীদের হাতেই উপহার তুলে দেওয়া হয়, যা তাদের কর্মজীবনে বিশেষ সহায়ক হবে। সোসাইটির সদস্য সঞ্জয় টুডু জানান, বিশ্ব আদিবাসী দিবস উপলক্ষে রাজ্য জুড়ে আদিবাসীদের নিয়ে বিভিন্ন সচেতনতামূলক কর্মসূচি, আলোচনা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করা হয়। করণদিঘী ব্লকের বালিয়া, ভেজপুরা এবং নাকোল এলাকায় আদিবাসী নৃত্য পরিবেশন করা হয়। তবে নাকোল আদিবাসী একতা সোসাইটির এই উদ্যোগটি বিশেষ প্রশংসিত হয়েছে। জানা গেছে, নাকোল আদিবাসী একতা সোসাইটির এই কর্মসূচি পুলিশ কর্মীদের প্রতি একটি মানবিক সহায়তার দৃষ্টান্ত স্থাপন করেছে। অনুষ্ঠানে আদিবাসী সোসাইটির সকল সদস্যরাও উপস্থিত ছিলেন। এই ধরনের উদ্যোগ সমাজের বিভিন্ন স্তরে আদিবাসীদের প্রতি সচেতনতা ও সহমর্মিতার বার্তা বহন করবে।
টুপিটা দে, টুপিটা দে স্যারকে।
আপনাদের জন্য রোদে থাকেন। আচ্ছা, thank you.
এই যে সবাইকে দে দে sir.
Thank you very much. 31তম 9 August 31তম বিশ্ব আদিবাসী দিবস। তো মেন কথা যে তোমরা যে উদ্যোগ নিয়েছো সেই উদ্যোগটা ভালো, প্রশংসনীয়। কারণ দিনরাত পরিশ্রম করে আমাদের সিভিক ভাইরা পরিশ্রম করে, তাদের জন্য ছাতা, মিষ্টি বা জল দিতে হবে, এটা স্বাভাবিক, এটা ভালো ভালো জিনিস। আর আমিও চাই তোমরাও সুস্থ থাকো, ভালো থাকো। আর প্রত্যেকের উদ্দেশ্যে আমি একটু বলবো, যারা হেলমেট নিয়ে হেলমেট চালাচ্ছ, বাইক চালিয়ে যাচ্ছ, হেলমেট অবশ্যই আপনারা পরবেন, হ্যাঁ, এবং প্রত্যেকটা লোককে বোঝাবেন, বলবেন যে হেলমেট পরে চলো, কারণ হেলমেট পরে চললে রক্ষা পাবে। হেলমেট না পরে থাকলে যদি বাই চান্স কোনো অ্যাক্সিডেন্ট হয়, আগে মাথায় যদি লাগে তাহলে সে কিন্তু বাঁচবে না। আজকে এটা আপনারা অবশ্যই অবশ্যই বলবেন। আমাদের পুলিশকে তো অবশ্যই তোমাদের সংগঠন সাহায্য করে আমাদের অবশ্যই। তাছাড়াও বাড়ি থেকে আত্মীয় স্বজন যারা আছে।
আমার নাম সঞ্জয় টুডু।
এটা কী কর্মসূচি ছিল আপনাদের?
আজকে আমাদের কর্মসূচি বলতে আজকে 31তম আদিবাসী দিবস, বিশ্ব আদিবাসী দিবস। তো সেই উপলক্ষে কর্তব্যরত যেসব পুলিশ অফিসার এবং সিভিক ভলেন্টিয়ার আছেন, আমরা বিলাসপুর পেট্রোল পাম্প থেকে দুমোহনা পর্যন্ত প্রত্যেককেই ওনারা যেহেতু রোদ ঝড় বৃষ্টি উপেক্ষা করে দিনরাত পরিশ্রম করে মানুষকে পরিষেবা দেন। আর শুধু আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ নয়, তেমন যেমন আছে আপনার ট্রাফিক নিয়ন্ত্রণ এবং রাস্তা পারাপার, স্কুল ছাত্র থেকে দুর্ঘটনা কবলে কেউ পড়লে তাদেরকে দ্রুত হাসপাতালে পৌঁছানো, এই জন্য আমরা আজকে এই আদিবাসী দিবসটিকে ওদের নামে উৎসর্গ করছি এবং প্রত্যেককে একটা টুপি, ছাতা এবং জলের বোতল এবং মিষ্টিমুখ করে আজকের দিনটা তাদের নামে উৎসর্গ করছি।
কি বার্তা থাকবে আপনার কাছে জনগণের জন্য আজকের এই আদিবাসী দিবস নিয়ে?
বার্তা বলতে এটাই যে আমরা মানুষ প্রত্যেকে একে অপরের পরিপূরক। তো প্রত্যেকের সহযোগিতায় আমরা যে কোনো কাজ আমরা সাফল্যের চূড়ায় পৌঁছাতে পারবো। আর যদি একে অপরের সহযোগিতা যদি না থাকে বা না দাঁড়ায়, তাহলে কিন্তু আমরা আমাদের লক্ষ্যে বা চূড়ান্ত পর্যায়ে আমরা পৌঁছাতে পারবো না কেউ।
এটাই বার্তা।
হ্যাঁ,
কিসের পক্ষ থেকে দিচ্ছেন এটা আজকে আপনারা?
আমাদের যে সোসাইটি আছে নাকোল একতা আদিবাসী সোসাইটি, তার তরফ থেকে আমরা দিচ্ছি।